দাদা তুমি বেলা ঘুমের থেকে উঠছি, উঠিয়া একটা রাউন্ড করছি, শিববাড়িতে গেছি, গিয়া আইয়া ঘরে আইয়া ঢুকছি, তো এর মধ্যে ফোন গেছে আমার ঘরে। আমার ওই সম্বন্ধে একজনে ফোন করছে, তুমি তাড়াতাড়ি আও, দোকানে আগুন। আগুন কইতে আমার ছেলে আসিল ঘুমো, ঘুমের থেকে উঠছে, উঠিয়ে ওই লগে লগে বাইক লিয়ে আইয়া দেখি ফায়ার ব্রিগেড আইয়া যাই হোক, এরা দরজা বরজা ভাঙ্গিয়া যেমনি যেটা করিও এরা ঢুকছে, ঢুকিয়া সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে, আগুন থামাই লিছে মোটামুটি। ওই এতটুকুই আমি জানি। এরপরে ফায়ার ব্রিগেডের যথেষ্ট পরিষেবা দিছে, সুন্দর পরিষেবা দিছে, নাইলে আস্তায় দুনিয়া সারখার হয়ে গেল। কোনো হদিশ পাইতাছি না, বা কারেন্ট থেকে হইতাম নি, নাকি মানসিক কোনো কর্মসূচি আছে এখানে, তাও আমি কিছু বুঝে উঠতাম পারতাম না আর কি এতটুকুর মধ্যেই, কারণ সামনে যেহেতু না দেখছি না, আমি অযথা খারে দুশ্মন, আমার শত্রুও আমি দেখি না, আমি শত্রু আছে।
আচ্ছা,
সাড়ে পাঁচটা হইতে পৌনে ছয়টা, প্রায় বিয়াল্লিশ হইতে তেতাল্লিশ হাজার টাকা ক্যাশ রেখে গেছি গা, কারণ রাত্রে দশটার সময় যাই নেই না। আর খাতাপত্র যদিও বাচ্চে, খাতাপত্র বাঁচা নিয়েছে আরেকজনের, আমার নিজের মানুষ ইয়া দেখছি বাঁচাই লিছে। এরপরে জিনিসপত্র তো দেখতেছি বার হইছে না বলতে কিচ্ছুই বার হইছে না, আলামত এক কথায় কিচ্ছু।
ক্ষয়ক্ষতি
নব্বই পঁচানব্বই লাখ,
আপনার
যদিও কোটি
আপনার বাসাটা কোন জায়গা?
বাসা হইল শিবনগর গাঁওসভা জয়ন্তীপুর গ্রাম, চার নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, ধন্যবাদ।